এই জামাই ঝিকে খুশি করার জন্য, ভাইরাদেরকে খুশি করার জন্য, শালি সম্বন্ধী ইত্যাদি সব আছে তাদেরকে খুশি করার জন্য, তারা তো আসবে, কোরবানিতে কি খেতে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কোরবানি সম্পর্কে জ্ঞাতব্য কিছু বিষয় আমাদের জানা উচিত, যেগুলো জরুরি, সেটা আমি আপনাদের সামনে কিছুটা আনার চেষ্টা করছি। কোরবানি সম্পর্কে আমাদের একটা ধারণা থাকে, এই কোরবানি কিনে নিল, তাকে খাওয়া দাওয়া করালো না, কোরবানি যেদিন কোরবানি হবে তার আগের দিন কিংবা সকালে নিয়ে এসে কোরবানি করে দিল। এটা লোক দেখানো এবং এটা কোরবানি নয়, এটা এরকম করে কোরবানি করা উচিত নয়। এক নম্বর বিষয়। তিন নম্বর বিষয় হলো যে আপনি এইটা মাথায় রাখবেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে প্রিয় মানে নিখুঁত, যাতে খুঁত থাকবে না, সবচেয়ে প্রিয় স্পেশাল সুপার স্পেশাল বিষয়। তাই এখানে বড় বিষয় যে সুপার স্পেশাল যেটা, সেইটা তুমি দান করো আমার নামে। আল্লাহ বলেছিলেন, উনি সন্তান দান করতে গিয়েছিলেন, আমরা সন্তান দান করবো না ঠিকই, কিন্তু একটা প্রিয় নিখুঁত ত্রুটি মুক্ত একটা কোরবানি তো অন্তত দিব। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায় যে একটা জীর্ণ শীর্ণ কোরবানি দিয়ে দিল, সবাই দিচ্ছে, ছেলে পেলে কি করবে, জামাই ঝি আসবে তখন আবার অসুবিধা হবে। এই জামাই ঝিকে খুশি করার জন্য, ভাইরাদেরকে খুশি করার জন্য, শালি সম্বন্ধী ইত্যাদি সব আছে তাদেরকে খুশি করার জন্য, তারা তো আসবে, কোরবানিতে কি খেতে দেবো, তার জন্য কোরবানি করে। এখানে প্রিয় জিনিস এটা দেখা হয় না, এই জন্য নিখুঁত দরকার। ধরুন একটা পা না, একটুখানি নেংচে হাঁটছে, যতবার হাঁটছে বোঝা যাচ্ছে স্বাভাবিক যে গরুর যে হাঁটা তার থেকে একটু আলাদা, একটা পা টান করে একটু হাঁটছে, একটা পা ভালো করে ফেলতে পারছে না। ল্যাংড়ার মধ্যে ধরুন পঞ্চাশ পার্সেন্ট ল্যাংড়া, এটা গরু, এটা কোরবানি করা যাবে না, এটা কোরবানি কখনোই করা যাবে না। একটা কোরবানির সমস্ত দাঁত পড়ে গেছে, একটা কোরবানি, এরকম কোরবানি করা যাবে না। ইসলাম সেটাকে কোরবানি করতে নিষেধ করে দিয়েছে। খুঁতযুক্ত ত্রুটিযুক্ত কোরবানি জায়েজ নাই। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে কাউকে দেখানো হলো যে আমার এই কোরবানিটা হবে কিনা দেখুন তো, আমি তো কিনে ফেলেছি, এখন কি করবো বলুন, কিনতে দিয়েছিলাম কিনে ফেলেছে সে।
করে শিং নাই, কান নাই, কোনো নাকের একটা অংশ কাটা, পায়ে লেজের একটা অংশ কাটা, কত রকমের কোরবানি আমরা করে ফেলি, যেটা কোরবানি করা আপনার পক্ষে জরুরি নয়। জরুরি হলো প্রিয় বস্তু দেওয়া। এটা যদি জরুরি হয় তাহলে নিখুঁতটাই আপনাকে দিতে হবে। এই জন্য শুধু পা নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে চামড়া, যেটা প্রকৃত চামড়া, আদর্শ চামড়া, সেখান থেকে চামড়া হয়তো কিছুটা উঠে গেছে, ছাল উঠে গেছে, লোম উঠে গেছে, এখন দেখতে একটা অন্যরকমের ব্যাপার, কিছুটা অংশ মানে লোমটা নাই কিছুটা জায়গাতে, এরকম কোরবানি ঠিক নয়, হবে না তা নয়। জোর করে আপনার কাছে তো সবই হয়, কিন্তু অনায়াসে নির্দ্বিধায় অন্তর থেকে এই কোরবানি হবে না। তার জন্য মনে রাখতে হবে, খুদ কোরবানি না দেওয়াই সবচেয়ে উত্তম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যে আমরা নিখুঁত কোরবানি করব। অনেক ক্ষেত্রে এরকম আছে, বোবা ছাগল, ছাগল ভাবাতেই জানে না, ডাকতেই জানে না, এমন ছাগল কিন্তু কোরবানি হয় না। অনেক জায়গায় এরকম আছে, ছাগলের যে একটা ডাক থাকে, সে ডাকটা কোনোদিনই ছাগলটা ডাকেনি, অর্থাৎ বোবা ছাগলটা, এরকম কোরবানিও করা যাবে না। শুধু ছাগল নয়, গরুর ক্ষেত্রেও তাই। এই জন্য যত পারা যায় কোরবানিকে বাছাই করা উত্তম। বাছাই করে আপনি কোরবানি দিবেন, যেন আপনার অন্তরটা সন্তুষ্ট থাকে যে হ্যাঁ, আমি একটু প্রকৃত কোরবানি দিচ্ছি। কোরবানি আপনি করলেন, অথচ আপনি তো নিজে দোয়া জানেনই না, যাকে দিয়ে করাচ্ছেন সেও তো দোয়া জানে না, যারা মাংস করছে তারাও দোয়া জানে না, তারাও কোরবানির তাৎপর্য কি তাও জানে না, আবার আপনি কোরবানিটা করছেন তাও আবার নিখুঁত হচ্ছে না, তারপরে আবার হয়তো আপনি একটা ভাগা নিয়েছেন, আপনি পরহেজগার, ছজন আরও আপনার সাথে যারা ভাগা আছে তারা সম্পূর্ণ বেনামাজি, এ কোরবানি হবে না। এক ভাগার একটা লোক ভাগ নিয়েছে, সেই লোকটা পরহেজগার হলে ছজন, পাঁচজন, চারজন সম্পূর্ণ বেনামাজি, বেরোজাদার, হক পয়মালকারী, চুগলখড়ি, এই রকমের লোক আপনার ভাগাতে যদি অংশগ্রহণ করে, ভাগেই যদি পার্টিসিপেট করে, তাহলে আপনার কোরবানিও হবে না। এই জন্য নিখুঁত তো নিখুঁত, গোটা বডি যেমন নিখুঁত, তেমনি গোটা যারা পার্টনার তাদেরও নিখুঁত থাকতে হবে। যারা যারা পার্টনার হবে তারাও যেন আল্লাহওয়ালা হয়, তারাও যেন প্রকৃতপক্ষে ইমানদার লোক হয়, তাহলেই আপনার কোরবানি হবে। নইলে আপনি একে খুঁত কোরবানি দিচ্ছেন, তারপরে আপনার যারা পার্টনার তাদেরও খুঁত আছে ইসলামের দৃষ্টিতে, আধ্যাত্মিকতার দৃষ্টিতে, ভাবনার দৃষ্টিতে, ইমানের দৃষ্টিতে তারাও খুঁতওয়ালা লোক, এই কোরবানি জায়েজ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।